লেমিনেশন পেপার যেগুলি কিচেনে লাগায়, এগুলি এই যে কিচেনে লাগানোর যে পেপারগুলি লেমিনেশন, আমরা জিপসামের কাজগুলিও করি। আপনারা ইচ্ছা করলে জিপসামের অর্ডার করতে পারবেন। আছে 5 বছরের মধ্যে যদি কোনো কিছু হয় তো অবশ্যই আমরা সেটা দেখবো। আর যেটা তড়িৎ সলিউশন হইতেছে পিভিসি বোর্ড লাগায়া তারপরে আপনার ওয়ালপেপারটা লাগানো। এটা ইউপিসি লুভার, যেটা আপনার সিলিংয়ে ইউজ করতে পারেন, টিভি ক্যাবিনেটের ব্যাক সাইডে ইউজ করতে পারেন। আমাদের কাছে আপডেট কালেকশন পাবেন আর 3D ওয়ালপেপারও পাবেন আমাদের কাছে। 100% ওয়াশেবল, এগুলি 100% ওয়াশেবল, এগুলি ওয়াশ করলে কিছু হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো চলে আসলাম ইন্টেরিয়র ডট ওয়ার্কশপ। আমার সামনে রয়েছে অনার। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
রিপন ভাই, বর্তমানে তো খুব কম্পিটিশন ইন্টেরিয়রে, কিন্তু সবাই কিন্তু প্রোডাক্ট কিন্তু সেল করতেছে।
জি
হ্যাঁ, অবশ্যই কিন্তু কম্পিটিশন আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে দিতে হবে।
জি জি
দর্শক যারা আপনারা দেখতেছেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
জি অফকোর্স,
আপনারা সারা বাংলাদেশ জুড়ে তো কাজ করে থাকেন।
জি অবশ্যই। জি সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি, সারা বাংলাদেশে।
আচ্ছা
জি ঢাকার মধ্যে আমরা যেটা করি, ঢাকার মধ্যে যাতায়াত কোনো চার্জ লাগে না। ঢাকার যে কোনো প্রান্তে আমরা কাজ করে দিয়ে আসি। যে প্রাইসটা আছে ফিক্সিং চার্জ, সেই ফিক্সিং চার্জ অনুযায়ী আমরা সারা ঢাকার মধ্যে সেম চার্জই রাখি। ওই চার্জ আমরা সমস্ত ঢাকার মধ্যে করি। এবং ঢাকার বাইরে হলে সেটা অবশ্যই যাতায়াত চার্জ দিতে হবে, যদি ওইখানে থাকতে হয় তো সেই ব্যবস্থাটাও ওনারা করে নেবেন। তো আমরা যেয়ে কাজ করে দিয়ে আসবো।
আচ্ছা, সর্বপ্রথম আপনাদের শোরুমের অ্যাড্রেসটার নামটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 66 প্রপার্টি প্লাজা, মৌচাক, মালিবাগ, ঢাকা।
আচ্ছা, আপনারা কি সরাসরি আমদানি করেন চায়না থেকে?
জি আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি।
কি কি প্রোডাক্ট আমদানি করেন?
আমাদের ওয়ালপেপার আছে, পিভিসি ফ্লোর টাইলস আছে, কার্পেট টাইলস আছে, তারপরে কিচেনের যে পেপারগুলি সেগুলি আছে, তারপরে লেমিনেশন পেপার আছে, তারপরে আমাদের আরও অনেক আইটেম আছে, যেমন ইউপিসি লোবার আছে, তারপরে আমাদের এই যে উডেন ফ্লোর আছে।
আচ্ছা,
আপনারা সেটাও আপনারা অনেক ভালো ভালো ফ্লোর পাবেন আমাদের কাছে, Malaysian floor, Chinese floor, varieties floor. তো এই আমাদের কাছে অনেক ধরনের ওয়ালপেপার আছে, আমাদের প্রায় 5000-এর উপরে কালেকশন আছে ওয়ালপেপারের। তো আসলে এগুলি দেখে শেষ করা যাবে না। এগুলি আমাদের কাছে যেগুলি পাবেন সবই মোটামুটি নতুন কালেকশনের, সবই নতুন কালেকশনের ওয়ালপেপার পাবেন।
প্রতি রোলে কত স্কোয়ার ফিট থাকবে?
প্রতি রোলে 57 স্কোয়ার ফিট অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়, এবং আপনার 75 স্কোয়ার ফিটের রোলও আছে এবং 178 স্কোয়ার ফিটের রোলও আছে, মানে 178 স্কোয়ার ফিটের রোলও আছে, যেগুলি কোরিয়ান পেপার।
কোরিয়ানটার প্রাইস কত পড়বে?
কোরিয়ানটার প্রাইস মানে বিভিন্ন রকম, আপনার 5000 থেকে শুরু করে প্রায় 8000 9000 টাকা রোল আছে 178 স্কোয়ার ফিটের রোলে। এগুলি আপনার 57 স্কোয়ার ফিটের রোলের, এগুলি বেশিরভাগই আপনার অ্যাভেলেবেল পাওয়া যায়।
57 স্কোয়ার ফিটের রোলের প্রাইসটা কত?
57 স্কোয়ার ফিট রোলের প্রাইস আপনার 1000 টাকা থেকে শুরু, যেগুলি ফিক্সিং চার্জ সহ 1400 টাকা আসে, এবং আরও ভ্যারাইটিস প্রাইস আছে, যেমন 1500, 1600, 1700, 1800 এই ধাঁচের প্রাইজেরও ওয়ালপেপার আছে আমাদের কাছে।
আচ্ছা, এই ওয়ালপেপারে কি ওয়াশেবল?
হ্যাঁ 100% ওয়াশেবল, এগুলি 100% ওয়াশেবল, এগুলি ওয়াশ করলে কিছু হবে না, এগুলি ওয়াশ করতে পারবে, প্রত্যেক মাসে মাসে ওয়াশ করতে পারবে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা হবে না এগুলি।
এবং আমরা গ্লুর ক্ষেত্রেও অনেক সাবধানী। বাজারে তো আসলে নর্মালি গ্লু দিয়ে আপনার ওয়ালপেপার লাগানো হইতেছে, যেগুলি আসলে থাকতেছে না। তো আমরা গ্লুর ব্যাপারে খুব মানে ইয়া আছি, সতর্ক আছি। গ্লুটা আমরা 1 নম্বর গ্লু ইউজ করি ওয়ালপেপারের জন্য, যেটা খাটে সেটাই। এবং অবশ্যই এটার ক্ষেত্রে আপনার নিশ্চিন্তে থাকতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে কি ওয়ালপেপারে?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই আছে। 5 বছরের মধ্যে যদি কোনো কিছু হয় তো অবশ্যই আমরা সেটা দেখবো। আর দ্বিতীয়ত আরেকটা ব্যাপার আছে, সবাই ওয়ালপেপার লাগায়, কিন্তু ওয়ালপেপার আসলে লাগানোর ক্ষেত্রে ওয়াল যে একটা মানে সিলেকশনের যে একটা ব্যাপার, সেটা আসলে অনেকে করতে চায় না। ওয়ালপেপার লাগাইলেই শুধু হবে না, আপনার ওয়াল যে ড্যামেজটা আছে, অনেকে চিন্তা করে যে ড্যামেজটা সলভ করে তারপর ওয়ালপেপার লাগাবে। সেক্ষেত্রে আরেকটা তড়িৎ সলিউশন হইতেছে পিভিসি বোর্ড লাগায়া তারপরে আপনার ওয়ালপেপারটা লাগানো বেটার হয়।
বেটার।
সেক্ষেত্রে আপনার 20 বছর মানে আনলিমিটেড যেটা আপনার গ্যারান্টি বলে আর কি, ওইটা কিচ্ছু হয় না কোনো সময়।
আচ্ছা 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 আচ্ছা, বোর্ডের উপর লাগানোটা বেস্ট।
বোর্ডের উপরে, পিভিসি বোর্ডের উপরে, রাইট।
আচ্ছা, পিভিসি বোর্ডের। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন,
অনেক চমৎকার চমৎকার কালেকশন আছে আমাদের কাছে। আমাদের কাছে 3D, আমাদের কাছে আপডেট কালেকশন পাবেন, আর 3D ওয়ালপেপারও পাবেন আমাদের কাছে।
একেবারে লেটেস্ট update কালেকশনগুলো, যেগুলো কাস্টমাইজ করা যায়।
জি জি জি, এগুলি কাস্টমাইজ করা যায়,
আচ্ছা,
সব নতুন কালেকশন এগুলি। আমাদের কাছে বাজারের সবচাইতে আপডেট যে কালেকশনগুলি সেগুলি পাবেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক দেখুন, এটা
হুম হুম, এগুলি একদম নতুন কালেকশন।
ভিডিও অনেক বড় হয়ে যাবে এক এক করে দেখাইতে গেলে।
জি জি জি
দর্শক, যেহেতু আমাদের কাছে অনেক কালেকশন, সবগুলো দেখাবো। প্রয়োজন পড়লে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে আপনারা হোয়াটসঅ্যাপে ফোন করলে রিপন ভাই আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিবে। ওয়ালপেপার পরে আমাদের যে আরো দেখতেছি অনেকে 650 টাকা, 700 টাকা, 800 টাকা ওয়ালপেপার বিক্রি করে, সেগুলো কি আছে?
জি, ওইগুলিও আছে আমাদের কাছে। জি, এগুলি আমাদের অফার চলতেছে।
আচ্ছা, ওটা এত কমে কিভাবে, কারণ ওটা কিভাবে সম্ভব?
এটা সম্ভব আপনার আমাদের যেগুলি স্টক শেষ হয়ে যায়, আমাদের যেগুলি বাদবাকি যে স্টকগুলি থাকে আমরা ওইগুলি সেল দিয়ে দিই। লেমিনেশন পেপার যেগুলি কিচেনে লাগায়, এগুলি এই যে কিচেনে লাগানোর যে পেপারগুলি, লেমিনেশন পেপার, এগুলি অবশ্যই এক্সট্রা এক্সট্রা সলিউশন দিয়ে।
আচ্ছা, এগুলো কত করে স্কোয়ার ফিট?
জি হ্যাঁ, যে এগুলি স্কোয়ার ফিট হিসেবে এগুলি আপনার 25 টাকা থেকে শুরু করে 30 টাকা করে, 30 টাকা করে পার স্কোয়ার ফিট আছে, 30 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট আছে।
স্কোয়ার ফিট হিসেবে এটা কত করে স্কোয়ার ফিট?
ওই যে ওইখানে আছে আরও কালেকশন আমাদের।
জায়গা স্বল্পতা, তারপরে দর্শক দেখুন ডিসপ্লে করে রাখা হয়েছে।
এটা ইউপিসি লুভার, যেটা আপনার সিলিংয়ে ইউজ করতে পারেন, টিভি ক্যাবিনেটের ব্যাক সাইডে ইউজ করতে পারেন।
কত করে এগুলো প্রাইস?
এগুলি আপনার বিভিন্ন প্রাইস, যেমন 1400 টাকা থেকে শুরু করে 8 ফিট সাইজ এবং 6 ইঞ্চি 8 ইঞ্চি এই দশের সাইজ হয়।
সাইজ।
এগুলি আপনার 1400 টাকা থেকে শুরু করে 2000-2500 টাকা পর্যন্ত পার পিস আছে।
এটা বিট, এটা আপনারা চিনে থাকবেন, এগুলি যে বিট।
এটা কি জিপসাম দিয়ে তৈরি বিটটা?
জি জি, এগুলি জিপসামের যে বিটগুলি।
আচ্ছা, জিপসামের কাজ সবগুলো করে থাকেন?
জি জি, আমরা জিপসামের কাজগুলিও করি, আপনারা ইচ্ছা করলে জিপসামের অর্ডার করতে পারবেন।
দর্শক, ওল্ড এবং লেটেস্ট ইন্টেরিয়র জগতে যা যা সম্পূর্ণ কাজ কিন্তু করা হয়। আমরা একটু এক নজর দেখিয়ে দিচ্ছি কি কি আমাদের কাছে রয়েছে অ্যাক্সেসরিজ। এখানে একটা কিচেন ক্যাবিনেট কিন্তু তৈরি করা আছে, এটা আমাদের নর্মাল না,
এখানে নর্মাল ক্যাবিনেট, আমাদের আরও বাইরে যে ক্যাবিনেটগুলি করা আছে এগুলির ছবি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমরা কোন কোয়ালিটিতে কাজ করি। আমরা অবশ্যই কোয়ালিটির উপরেই ডিপেন্ডেবল। আমরা জানি একটা কাস্টমার কোয়ালিটিফুল কাজ চায়, আমরা অবশ্যই কোয়ালিটিফুল কাজ দিব ইনশাল্লাহ। যে এগুলি ভার্টিক্যাল ব্লাইন্ড, ভার্টিক্যাল ব্লাইন্ড জানালা পর্দার জন্য রোল ব্লাইন্ড আছে, ভার্টিক্যাল ব্লাইন্ড আছে আমাদের কাছে।
এত স্যাম্পল যার জায়গা স্বল্পতা এক দুই এক পিস রাখা, আরো তো আছে কালেকশন না?
এটা জাস্ট এটা দুইটা রাখা হয়েছে। হ্যাঁ, আমাদের কাছে মোটামুটি ভার্টিক্যালের সব আইটেমই পাবেন আশা করি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের কার্পেট টাইলস। কার্পেট টাইলস পাবেন আমাদের কাছে বিভিন্ন সাইজের কার্পেট টাইলস, এগুলি রোল কার্পেট। আমাদের কাছে আপনার পিস কার্পেটও আছে, এগুলি রোল কার্পেট। রোল কার্পেটের বিভিন্ন কালার পাবেন আমাদের কাছে কার্পেট।
এটা কি স্কোয়ার ফিট হিসেবে প্রাইস নাকি?
জি জি, এগুলি স্কোয়ার ফিট হিসেবে প্রাইস, এগুলি স্কোয়ার ফিট হিসেবে প্রাইস।
কত করে পড়বে স্কোয়ার ফিট?
এগুলি আপনার 35, 30, 35 থেকে শুরু করে আপনার 60 টাকা 70 টাকা পর্যন্ত পার স্কোয়ার।
কি পিভিসি? এই যে এখানে দর্শক দেখুন সেট আপ করা অলরেডি,
এটা পিভিসি ফ্লোর টাইলস পাবেন শুধু।
ফ্লোর টাইলস, স্কেচ প্রুফ তো না এগুলো?
এই যে এখানে বিভিন্ন কালার আছে।
আমাদের পিভিসি এগুলো তো স্কেচ প্রুফ, ওয়াটার প্রুফ,
জি, এগুলি পিভিসি ওয়াটারপ্রুফ। জি, এগুলি পানিতে কোনো কিছু হবে না।
স্কেচ প্রুফ সাথেও।
না না না, স্কেচ অবশ্যই পড়বে না যদি আপনার ওই ক্ষেত্রে ওইভাবে ইউজ করতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা, এটা কি ফিক্সড নাকি এটা আবার ইউজ করা যাবে,
এটা আপনার খুলে আরেক জায়গায়ও রিপ্লেস করতে পারবেন, রিপ্লেস করা যাবে।
ট্রান্সফার করা যাবে? আচ্ছা,
এটা পিভিসি ফ্লোর টাইলস।
এই যে ফ্লোরের স্যাম্পল রাখা রয়েছে। এগুলো স্কোয়ার ফিট কত করে?
এগুলি স্কোয়ার ফিট আপনার 100 টাকা থেকে শুরু করে 150 টাকা এবং কি 250 টাকা থেকে 300 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট আছে।
এটা কি থিকনেসের উপরে ডিপেন্ড করে?
এগুলি থিকনেসের উপরে ডিপেন্ড করে, রাইট, এবং থিকনেস এবং অরিজিনের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা
এটা চায়না প্রোডাক্ট, কিন্তু আরও কিছু প্রোডাক্ট আছে চাইনিজ, ওগুলি অনেক মোটা মাল, আপনার 3 মিলি পর্যন্ত যে মালগুলি আছে সেগুলি।
দর্শক, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, ভিডিও বেশি বড় করব না, আশা করি আপনাদের পছন্দ মতো আপনার বাড়ি, অফিস যেটাই সাজান না কেন একদম সুন্দরভাবে সাজাতে পারবেন আমাদের মাধ্যমে। আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলি wooden floor, wooden floor যেগুলি আপনার বাসাবাড়ি এবং জিমে ইউজ করতে পারবেন।
Wooden floor স্যাম্পল সব, এই যে থিকনেস দেখেন, এটা কত মোটা, এখানে আবার পাতলা।
এগুলি আপনার 10 মিলি।
এগুলো কত টাকা থেকে শুরু স্কোয়ার ফিট?
এগুলি আপনার 150 টাকা থেকে শুরু, আপনার 200-250 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, কাস্টমারদের সাথে আপনাদের কিভাবে কাজ করেন,
কাস্টমারদের সাথে আমরা টাকাটার লেনদেন অবশ্যই আমরা ওয়ালপেপারের ক্ষেত্রে কাজ শেষ করে তারপরে আমরা কাজ টাকা নেই।
টাকাটা লেনদেনটা কিভাবে হচ্ছে?
আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় অনেকে পেপারের দামটা আগে দিয়ে দেয়, তো পরবর্তীতে পেপার ফিটিং হয়ে গেলে তখন প্রায় টাকাটা বা বাকি যে টাকাটা আছে সেটা দিয়ে দেয়।
এখন দেখা যাচ্ছে ওয়ালপেপার 2-1 পিস ঢাকার বাইরে কেউ অর্ডার করলো অনলাইনের মাধ্যমে, সেক্ষেত্রে কি আপনাদের দেওয়া সম্ভব?
জি জি জি, খরচ দিলে অবশ্যই সেটা মানে
কুরিয়ার খরচটা আগে আপনার কনফার্ম মানি হিসাবে দিতে হবে।
জি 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 জি, ওকে।
আর দর্শক উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
অবশ্যই আপনারা দেখে শুনে তারপরে ভালো জিনিস ইউজ করবেন এবং শুধু কমে খুঁজলেই হবে না, আপনারা ভালো প্রোডাক্টটা অবশ্যই দেখে কিনবেন এবং থিকনেসের ব্যাপার স্যাপার আছে, কোয়ান্টিটির একটা ব্যাপার স্যাপার আছে, কোয়ালিটির একটা ব্যাপার আছে, অবশ্যই সেগুলি দেখে শুনে তারপর আপনার প্রোডাক্ট নেবেন।
দর্শক, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।